গুড ইভিনিং, বরাকবার্তা পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন বর্তমানে উপস্থিত রয়েছি লালা রুরাল কলেজ অডিটোরিয়ামে। আপনারা সবাই অবগত আছেন যে আগামীকালকে দশ মহরম, আর দশ মহরম উপলক্ষে লালা রুরাল কলেজ প্রাঙ্গণে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে সামাজিক সংগঠন হেল্প ফাউন্ডেশন, এবং হেল্প ফাউন্ডেশনের সঙ্গে রয়েছে আইএইচআরসিসি হলি কেয়ার ফাউন্ডেশন এবং লালাবাজার মারোয়াড়ি যুব মঞ্চ, লালাবাজার মারোয়াড়ি যুব মঞ্চ। যে প্রতি বছরের ন্যায় হেল্প ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় এবছরও লালা রুরাল কলেজ প্রাঙ্গণে একটি ব্লাড ডোনেশন শিবিরের আয়োজন করেছে কাছাড় ক্যান্সার হসপিটালের সাথে সহযোগিতা রেখে। তো আগামীকালকে এখানে ব্লাড ডোনেশন শিবির হবে। আর এখানে কিন্তু হেল্প ফাউন্ডেশন এবং অন্যান্য সংগঠনের কর্মকর্তারা এখানে বর্তমানে পুরো আয়োজনে লেগে রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সবাই এখানে কাজ করছেন আগামীকালকের যে প্রোগ্রামটি রয়েছে তাকে সাফল্য করে তুলতে। এখানে এই ব্লাড ডোনেশন যারা করবে তাদের জন্য বেড রেডি করা হয়েছে, এখানে বেড রেডি করা হয়েছে, এখানে ব্লাড ডোনেশন হবে। তাই কিন্তু এই আগামীকালকের প্রোগ্রামটিকে সুন্দর এবং সাফল্য করে তুলতে সবাই একসঙ্গে কাজ করছেন। আর সকল কর্মকর্তারা অনেক ব্যস্ত রয়েছেন। আর এখানে হেল্প ফাউন্ডেশনের সভাপতি আব্দুল মুমিন লস্কর রয়েছেন। তো আগামীকালকে সবাই যেহেতু এখানে এসে রক্তদান রক্ত দান করবেন, তো লালা রুরাল কলেজের যে অডিটোরিয়াম রয়েছে সেই অডিটোরিয়ামেই কিন্তু এই বছর ব্যবস্থা করা হয়েছে ব্লাড ডোনেশনের। আর এখানে আমরা বিস্তারিত জানার জন্য এখানে রয়েছেন হেল্প ফাউন্ডেশনের সভাপতি আব্দুল মুমিন লস্কর। ওনার কাছ থেকে সম্পূর্ণ জানার চেষ্টা করব। কি বলবেন আপনি আগামীকালকে?
ধন্যবাদ বরাক বার্তাকে আমি আজকে এসে আমাদের খোঁজখবর নেওয়ার জন্য। আজকে তো আমাদের যে হেল্প ফাউন্ডেশন এবং ইন্টারন্যাশনাল ক্রাইম কন্ট্রোল কাউন্সিল, তারপরে মারোয়াড়ি যুব মঞ্চের ভলেন্টিয়াররা আজকের এই সাজসজ্জা আমাদের যে অ্যাকোমোডেশনটা করতে তারা সাহায্য করতে এসেছে। সকাল থেকে তারা কাজ করছে, স্টেজ সাজাচ্ছে। তাই আমি আমার ভলেন্টিয়ার ভাই ভাতিজাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আগামীকাল আমরা সকাল দশটা থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন আরম্ভ করব। আর সেই আয়োজনে আপামর জনসাধারণকে আমি আবারও শেষবারের মতো আবেদন রাখছি, স্বতঃস্ফূর্তভাবে দলে দলে এসে এই পবিত্র দিনকে চিরস্মরণীয় করে রাখতে আগামীকালকে যেন একটা ইতিহাস তৈয়ার করে এই লালা হাইলাকান্দি অঞ্চলের জনগণ, এই আবেদন আমি রাখছি। আর তৎসঙ্গে আজকে যারা কাজ করে এত সুন্দর নিজের রুজি রোজগারকে পিছনে ফেলে সামাজিক কাজে আমাকে আমার সঙ্গ যারা দিচ্ছে, আমার যে ভাই বাজা, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ।
এইভাবে যে নিঃস্বার্থ নিঃস্বার্থে কাজ করে যাচ্ছে এত দিন থেকে, আজকে প্রায় দশ দিন থেকে আমাদের প্রচার প্রসার চলছে। তাই আমি সবাইকে আবারও অশেষ অশেষ অভিনন্দন জানিয়ে এবং আগামীকালে কালকে সবার উপস্থিতি স্বতঃস্ফূর্তভাবে কামনা করে আমি আমার বক্তব্য।
আচ্ছা, মানে আগামীকালকে কতজন মানে এই মানুষ মানে ব্লাড ডোনেট করবে, মানে আপনাদের কি ইয়ে রয়েছে পরিকল্পনা?
আমার আশা তো ওয়ান হান্ড্রেড, আমার হিসাব তো আজকে one hundred twenty five already আমাদের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। আশা রাখছি তো অনেকজন এখানে রেজিস্ট্রেশন করার পরও ইয়েও থাকতে পারে যে কারো যদি কোনো অসুবিধা, শারীরিক অসুবিধা থাকতে থাকে, কারো দেখা যায় হিমোগ্লোবিন কম, কারো যদি কোনো শরীরে অ্যালার্জি থাকে, তার তো নেওয়া হবে না। তবুও আমি আশা রাখছি একশো তো অধিক হবেই, এটা আমাদের এই টার্গেট এখানে। কারণ হলো আমার একটা টার্গেট প্রথম হয়েছে আমাদের ইয়েতে এই বাগা বাজারের একটা মসজিদ, তাদের পিছনে পিছনে আমরাও আছি। তারা যদি একশো এক করতে পারে তাহলে আমি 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 আমাদের ভলেন্টিয়ার্স অনুরোধ করছি, তারা যদি একশো এক করতে পারে তাহলে কেন আমরা একশো এক অতিক্রম করতে পারবো না?
ধন্যবাদ। আমরা দেখলাম মানে এখানে আব্দুল মুমিন লস্কর যে বললেন মানে আগামীকালকে একশো জনেরও অধিক মানে ব্লাড ডোনেট করবেন ওনারা আশা করছেন। আর এই উক্ত রক্তদান শিবিরে অংশগ্রহণ করার জন্য আমরা দেখেছি সারিমুল হক সাহেব, উত্তর পূর্ব ভারতে আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা সারিমুল হক লস্কর সাহেব, উনিও কিন্তু আহ্বান জানিয়েছেন এই রক্তদান শিবিরে এসে উপস্থিত হয়ে রক্তদান করার জন্য। কিন্তু উনিও আসবেন এই প্রোগ্রামে এবং টান্টুর পীরজাদা আব্দুল বাসির চৌধুরী উনিও এখানে আসবেন। আর এখানে কিন্তু আমরা দেখেছি উনার মাধ্যমে শুভারম্ভটি হবে কালকের রক্তদানের, এমনটাই আমরা শুনতে পেরেছি। উনি রক্তদান করবেন এবং সকলের সহযোগিতার জন্য ওনারাও আমরা দেখছি প্রেস বার্তা দিয়েছেন, ভিডিও বার্তা দিয়েছেন। তাই আমরাও বরাক বার্তার মাধ্যমে বরাক বার্তার সকল দর্শকবৃন্দকে অনুরোধ করব যে আগামীকালকে রক্তদান শিবির আয়োজন করেছে হেল্প ফাউন্ডেশন এবং বেশ কয়েকটি সামাজিক সংস্থা, তো আপনারা এই মহৎ কাজে এসে জড়িত হওয়ার জন্য আমরা অনুরোধ করব, কারণ এক ফোঁটা রক্ত কিন্তু একজনের জীবন বাঁচাতে পারে তা আমরা জানি। তাই আপনারা স্বেচ্ছায় রক্তদান করতে আসুন, আপনাদের আত্মীয় স্বজন সবাইকে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন।
আর বরাকবার্তা দর্শক যদি রক্তদান করেন তার লাগে বিশেষ আকর্ষণীয় প্রাইজ।
আচ্ছা, ইতিমধ্যে বরাক বার্তা পেজের অ্যাডমিন জাবেদ ঘোষণা দিয়েছেন যে বরাক বার্তা যদি কোনো দর্শক এসে রক্তদান করেন, এই ভিডিও দেখে যদি রক্তদান করেন তো বিশেষ আকর্ষণীয় পুরস্কার থাকছে, আর হেল্প ফাউন্ডেশনের তরফ থেকেও নিশ্চয় কিছু পুরস্কার দেওয়া হবে, এই বিষয়ে আব্দুল মুবিন লস্কর বলবেন।
আগামীকালকে যারা প্রথম যারা জীবনের প্রথম রক্তদান করবেন তাদেরকে আমরা স্পেশালি ভাবে আমাদের শিলচরে শিলচরে থাকা প্রকাশ চাঁদ সুরানা মহোদয়ের উদ্যোগে একটা ইয়ে নেওয়া হয়েছে, সেটা আমরা এখনো প্রকাশ করছি না। একটা একটা সম্মানজনক একটা উপহার ওকে দিয়ে সম্মানিত করা হবে যারা ফার্স্ট ডোনার। আগামীকালকে যারা ফার্স্ট ডোনার জীবনের প্রথম রক্তদান করে করছেন ওদেরকে উৎসাহিত করতে একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমাদের শিলচরে বসবাসরত লালাবাজারে ছিলেন প্রকাশ চাঁদ সুরানা মহোদয়, উনি একটা পদক্ষেপ নিয়ে
আচ্ছা, আগামীকাল কয়টা থেকে আপনাদের প্রোগ্রামটি শুরু হবে?
দশটা থেকে।
আচ্ছা, আমরা দেখলাম যে ইতিমধ্যে আব্দুল মুবিন লস্কর
আর বরাক বার্তা দর্শকের জন্য একটা আলাদাভাবে বরাক বার্তা টিমের তরফ থেকে একটা একটা আকর্ষণীয় উপহার রাখা হবে। যারা বরাক বার্তার নিউজ শুনে বা লাইভটি দেখে রক্তদান করতে আসবেন তাদেরকে একটা উপর্জনীয় আকর্ষণীয় উপহার দিয়ে সম্মানিত করা হবে বরাক বার্তার পক্ষ থেকে।
হুম হুম এই লাইভটি দেখে তো আপনারা দেখলেন ইতিমধ্যে হেল্প ফাউন্ডেশনের সভাপতি আব্দুল মুবিন লস্কর যেভাবে বললেন যে যারা বরাকবার্তা পেজের ভিডিও দেখে এসে এখানে ব্লাড ডোনেশন করবেন তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার এবং একটি সম্মান, সম্মান তো সবাইকেই দেওয়া হবে, কিন্তু বরাকবার্তা পেজের দর্শকদের জন্য স্পেশালি একটি রয়েছে। তো আপনারা এই মহৎ উদ্যোগকে সফল করে তুলতে আমরাও আপনাদের পেজের আমাদের পেজের মাধ্যমে আপনাদেরকে আহ্বান করব যে আগামীকাল সকাল দশ ঘটিকায় লালা রুরাল কলেজ অডিটোরিয়াম হলে উপস্থিত হয়ে মহরম উপলক্ষে এই একটি মহরম উপলক্ষে মানে রক্তদান করে আপনারা এই প্রোগ্রামটি সফল করে তুলুন, এটাই মানে একমাত্র আবেদন। এবং আমাদের এই লাভ এই লাইভটি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে এই মহৎ দিনে এই মহৎ কাজে সকল মানে সহযোগিতা করতে পারেন, সকলে উপস্থিত হতে পারেন। আমরা আপনাদেরকে একটাই অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার জন্য, যেহেতু এই মহৎ দিনে মহৎ কাজ কাজে এসে সবাই সবাই জয়েন করতে পারে। হয়তো কেউ কেউ কাহারও ইচ্ছা থাকতে পারে এখানে এসে রক্তদান করার, কিন্তু হয়তো মিস হয়ে যেতে পারে। তাই
কন্ট্যাক্ট নাম্বারটা দিও,
তাই আমি আমাদের পেজের মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করব যে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে ব্লাড ডোনেট করার জন্য এবং আপনার আত্মীয় স্বজনকে এই বিষয়ে অবগত করার জন্য। আর এখানে কিন্তু
কন্ট্যাক্ট নাম্বার দিও লাগলে।
জি।
আমরা এখানে রয়েছে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি কেউ এ বিষয়ে আরও বেশি করে জানতে চান তাহলে এখানে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে সরাসরি লাইভে থেকে স্ক্রিনশট করে নাম্বার নিয়ে তাদের হোয়াটসঅ্যাপ কিংবা ফোন যোগে সরাসরি যোগাযোগ করে এই বিষয়ে আরও তথ্য লাভ করতে পারবেন, কিভাবে আসবেন, কিভাবে কি করবেন। তো আমরা শুনেছি সম্পূর্ণ কলেজ রোড তথা লালা অঞ্চলে নো এন্ট্রি থাকবে। আপনারা তাদের সাথে যোগাযোগ করে লালা থানার সাথে কথা বলে আমরা মানে আপনাদেরকে আপনাদের বাহনকে আমরা এন্ট্রি নিশ্চিত করে দেব। আপনারা এখানে যে নাম্বার দেওয়া রয়েছে, এখানে আমরা দেখছি একটি নাম্বার রয়েছে six three zero one three two two eight nine one এবং আরেকটি রয়েছে six double zero one nine one nine six nine seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এসে ব্লাড ডোনেট করতে পারবেন। তো আপনারা এর থেকে অধিক জানার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। আর বিশেষ করে একটি আহ্বান রইল, আপনারা এই লাইভটি ছড়িয়ে দিন যাতে আপনাদের ভাই বন্ধু সবাই, আত্মীয় স্বজন সবাই যাতে এই মহৎ কাজে এসে শরিক হতে পারেন। হয়তো কেউ ইচ্ছুক কিন্তু জানে না তারা, তো আপনাদের একটি শেয়ার হতে পারে, কেউ এই মহৎ কাজে এসে শরিক হতে পারবেন আপনাদের একটি শেয়ারের জন্য। তাই বিশেষ করে একটি আহ্বান, এই ভিডিওটি চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।